শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআন এর বিধান কবেন না তো এই চমৎকার ঘটনাগুলো আপনাকে শোনাইতে এরকম বিশৃঙ্খলা করলে মুসা আলহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহ মুসা তাকলিমা সুবান্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলা আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়সা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আল্লাহ ইসলামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আসো সত্তর জন নিয়ে গেল আলাইসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ নবী বানালেন বললেন হারুন খবরদার মধ্যে বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এই দিকে বনী এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবোৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলা যে জামিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকি দেওয়ার জন্য দিয়ে বানানো গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভে আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে জন দিয়ে মুসা পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ রে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবেন না তোমরা যে জন দিয়ে পাঠাইলা 70 জন নিয়ে মুসা আলাইহিসসালাম খালি গুড়তেছে আল্লাহর পায় না পাপে কেমনে আল্লাহ তো নাউজুবিল লায়দর ভিতরে সিজদা দাও এই সিজদা দিয়ে গেল আল্লাহর নবী هارুন আলাইহিসসালাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শিরক আল্লাহ সব গুনাহ maaf করে শিরকের গুনাহ maaf করে না খবরদার তোমরা থামো কে শুনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন هارুন আলাইহিসসালাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত না তোমাদেরকে মনে নাই আমার ভাই মুসা কি বলছে আল্লাহ মাফ করে না খবরদার ভয় করো না আল্লাহ ভয় করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবাহ আল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টাল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবাহ আল্লাহ হারুন আলাই সাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দ্য মিনটাইন মুসা আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বন ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইস্লামের দাড়ি আর চুল মেজাজি নবী ছিলেন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায় সালাম বললেন সাক্ষী কোরআন থেকে কোট করছি ইন্নি খাশিতু আন তাকুলা বাইনা বনি ইসরায়েল কওলি ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাও উদার বাণী প্রচার করবা